এই পুরো বাড়িটাই তৈরি হয়েছে থ্রিডি প্রিন্টারে, যেখানে রয়েছে প্রশস্ত বারান্দা, দরজা, জানালা, খুঁটি, এমনকি শয়নকক্ষের আসবাবপত্র। এই অসম্ভবকে সম্ভব করেছে বিশ্বের সবচেয়ে বড় এই থ্রিডি প্রিন্টার, যা নিয়ে কথা বলেছেন অধ্যাপক ডক্টর হাবিব দাগের।
This particular
এই বিশেষ মেশিনটি আসলে শুধু একটি প্রিন্টার নয়, এটিকে একটি হাইব্রিড উৎপাদন সেল হিসেবে ভাবতে পারেন।
বিশ্বের বৃহত্তম এই থ্রিডি প্রিন্টারে জৈবভিত্তিক উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে এমন আকর্ষণীয় বাড়ি, যা ভবিষ্যতে বাড়ি নির্মাণের ধারণা পাল্টে দিতে পারে বলে আশাবাদী এর উদ্ভাবকেরা। University of Maine Advanced Structures and Composite Center বা সংক্ষেপে এসিসি এর ডিরেক্টর ডক্টর হাবিব দাগের রয়টার্সকে বলেন, এটি একটি পাঁচটি অক্ষের মেশিনিং সিস্টেম, যার রয়েছে রোবোটিক হাত, আর তা দিয়েই তৈরি করতে পারবে যা আপনি চান।
really actually two printers,
এটি মূলত ফ্যাক্টরি অব the future. যদিও তিন বছর আগে এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় পলিমার প্রিন্টার, কিন্তু আমরা এখন যা অর্জন করার চেষ্টা করছি বেশ কিছু মেশিনকে একত্র করে নতুন একটা কিছু করার, যা নির্মাণ শিল্পে নতুন যুগের জন্ম দেবে।
is having these machines actually work together.
Factory of the future one point zero বা F O F one point zero নামে পরিচিত প্রিন্টারটি মার্কিন যুক্তরাষ্ট্রে বাড়ি এবং নির্মাণ শ্রমিকদের ঘাটতি মোকাবেলা করার জন্য ডিজাইন করা হয়েছে, যা দ্বারা একদিনেই বাড়ি মুদ্রণ করে কয়েক ঘন্টার মধ্যে সাইটে ইনস্টল করা যেতে পারে।
Our goal was to put it through
এটি অত্যন্ত ভালোভাবে সম্পন্ন হয়েছে। কয়েক বছর ধরে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এর উন্নয়নে। আমরা এখনই যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করছি।
extremely well, and
এই জৈব ভিত্তিক থ্রিডি প্রিন্টারের আশেপাশের লোকেদের জন্য নয়টি ঘর বানাতে চলেছে, যারা গৃহহীনতার ঝুঁকিতে রয়েছে। এছাড়াও সামরিক ও প্রতিরক্ষা সরঞ্জাম এবং নৌকা নির্মাণ সহ অন্যান্য শিল্পে ব্যবহার করা যাবে এই প্রযুক্তি।
imagine a day where
এমন একটি দিনের কল্পনা করুন যেখানে আপনার কাছে একটি নৌকার নকশা থাকবে। আপনি সেই নকশাগুলিকে আমার কাছে ইমেইল করবেন। এরপর খুব অল্প কয়েকদিনেই এই প্রিন্টার নির্মাণ করবে সেই নৌকা কিংবা জাহাজ।
versus uh,
নতুন এই প্রযুক্তি আগামী বিশ্বে নির্মাণ শিল্পে নান্দনিকতা আনয়নের পাশাপাশি সময় ও খরচ বহুলাংশে কমাবে বলে মনে করছেন বিশ্লেষকেরা।